সকাল সকাল মাছের ঝুড়ি দেখিয়ে আর মাছওয়ালা দাদাকে দেখিয়ে শুরু করলাম ভিডিওটা। তো hello everyone, welcome back to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমিও কিন্তু বেশ দারুণই আছি। বারটা হলো বুধবার, তো মাছ চলে এসছে, ভাবলাম মাছ নিয়েই নিই।
আমার রান্নার পুরো রেডি। মোচা করব, ঘুগনি মটর সেদ্ধ করে, মামা বলেছিল ঘুগনি হওয়ার জন্য। তখন মাছ এসছে, তো অল্প একটু দুটো আর কি, ছোটো ছোটো দুটো, এগুলো কি মাছ বলে জানি না আমি এতটা, নিলাম দুটো। আর মা ওরা নিল, আমার তো অতগুলো লাগেও না, আমার মা ওরা নিল, একসাথে নিয়ে নিয়েছি, একসাথে নিলে ভালো হয়। আর ভাইটা আসে না সবসময়, ওর মাছগুলো কিন্তু ভালো। রান্নাও শেষ, শুধু এখন ভেজে রেখে দেবো। অলরেডি দু তরকারি হয়ে গেছে, আর একটা করে কি করবো, নাহলে চচ্চড়ি করে নেবো অল্প একটু। তো এই যে এটা তো মোচা তো অলরেডি হয়েই গেছে, অল্প একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। ঘুগনিটা না করলে হতো, কিন্তু এই যে একজন আমাকে দেবে। আলুও ভেজে রেখেছি, মশলাও আছে, মাছেরও হয়ে যাবে মশলা এতটুকু। আর এই যে মাছগুলো ভেবেছি চচ্চড়ির মতো করে নেবো। তিন পদ তিন পদ মানে রান্না করে তারপরে আবার যদি মাছ রান্না করবার দরকার নেই নিয়মে, কিন্তু তবুও চচ্চড়ি করলে খাওয়া যাবে। তারা মাছের তেল কম হয়ে গেছে।
এখন ঘুগনি দিয়ে মুড়ি খাবো। তোমরা কারা কারা খাও একদিন ট্রাই করে দেখো, just wow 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 wow. আর রান্নাটা শেয়ার করি, এই যে ঘুগনি, মাছ চচ্চড়ি, বাবা মাছ চচ্চড়ি কালারটা দেখো। আর হলো দাঁড়াও মোচা, ভাতটা বসিয়েছি। বসে পড়লাম পুজো দিতে, আর ওইদিকে দিদাও পুজো দিচ্ছে, এদিকে আমিও পুজো দিচ্ছি। এটা দেখে হাসি পেয়ে গেল, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। পুজোটা শেষ করলাম এখন, করে এখন যাব মামামকে আনতে। আর দেখুন মানে এখন তো ফুল অল্প একটু কমা মানে কমেছে ফোটাটা। দেখুন শিউলি ফুল আর কি, মা আর কি একজন এসেছিলো আর কি মার থেকে নাইটি নেওয়ার জন্য, নিয়ে এসছে আমাদের জন্য শিউলি ফুল। ওনাদের বাড়িতে খুব হয়, খুব ভালো লেগেছে। আজকে আমাদের বাড়িতেও হয়। আমাদের বাড়িতে যে শিউলি ফুলের গাছটা আছে সেটা একটু বেশি বড় না, ছোট গাছ, তার জন্য অল্প কয়েকটা দু তিনটে নতুন গাছ তো দু তিনটে করে ফোটে।
এই যে বেরিয়ে পড়েছি, এখন বাজে 1টা বাজার 15 মিনিট, 2টো বাজার 15 মিনিট, 1টা 45। আর কারণ লেট হয়ে যাবে না হলে, রান্না বান্না করলাম, সময়ও লাগে অনেকটা। আর কি হয় বলো তো, আজকাল না আমি আর যে স্পিডে কাজ করতে পারি না, কেন জানি না। শিলংয়ে আমি 5 মিনিটের মধ্যে ঠাকুর দিতাম, 5 মিনিটের মধ্যে করে দিতাম, এখানে আর পারি না। আসলে গরমে না শরীর পুরো উইক হয়ে যায় দেখছি।
তো এসে মামাকে নিয়ে এসে তারপরে ভাত খাওয়া দাওয়া, মানে সব কাজ। আমার আবার কি, স্নানের আগে আমি সব কাজ বাজ শেষ করি, পরে আর ভালো লাগে না করতে।
স্কুলের সামনে এসে আর কি দাঁড়িয়েছি, বেশি সময় দাঁড়াইনি, 2-3 মিনিট দাঁড়ানোর পরেই ছুটি দিয়ে দিয়েছে। আমার মামাম যদি বের হয়ে না দেখে তাহলে না অনেকটা মানে
থালা নামালাম, প্রসাদ খেলাম, আর কলা একটা খেলাম। এখন ভাত খাবো। কলার তো বড়া বানিয়ে আমরা খেয়েছি, আর সবার বাড়িতে এদিকে এদিকে দেওয়া হয়েছে, আর সবসময় সবার বাড়িতে দেওয়া হয় যখন হয়, গলির মধ্যে যেহেতু সবাই দেয় সব কিছু। আর সবচেয়ে বড় কথা হলো এতগুলো কলা খাবে কি করে, সেটাই তো। আর আমার দিদি তো পারবে না, কারণ দিদি আসতেও পারবে না, আর আমাদের যাওয়াও একটু ইয়ে প্রবলেম, কারণ দিদির দেওর আর কি মারা গেছে তার জন্য। আর এই যে দেখো আমার মানি প্লান্ট, এটা হলো, আঙ্গুল দেখা ঠিক না, এটা হলো আমার ইয়ার, ওই যে ছোটো দেখিয়েছি তোমাদেরকে ভিডিওতে, আর এগুলো হলো মার। এখানে উঠিয়ে দিয়ে দিয়েছি, গ্রিলের মধ্যে বাইবে চলেও গেছে। তো দিদি আসতেও পারবে না, দিদির দেওর আর কি মারা গেছে, দিদির ছোটো একটা দেওর ছিল, মারা গেছে। সত্যি অনেক মানে বিয়ে শাদি হয়নি, বিয়ে টিয়ে করিনি, শাদি বলছি এবার, বিয়ে একই তো, করিনি। কি রাখো তো, এটাই আর কি। যাই হোক, অসুস্থ ছিল তার জন্য। ফিনিশ। ননর এখানে রাখো, ননর তো ননরই বাটি, তো তার জন্য। তো এখন ভাত খেয়ে নেবো। তো দিদি তো আসতেও পারবে না, আর বাবা বোধহয় যাবে, জানি না। আর কি কয় এটাকে, এখন ভাত খেয়ে নেবো। খেয়ে বলছি আজকে ঘুমো, যদি ঘুমাস না বিকেলে তোকে দেবে দেখবো। মানে ঘুমোয় না, কালকেও ঘুমাইনি আমি, যে কি মানে না ঘুমোলে যে প্রবলেম লাগে সত্যি কি বলবো। আর কি রান্না করছি তোমাদের সাথে আমি শেয়ার করেইছি, জানোই তো। ভাত খেয়ে নি। বলতাম যে বেনানা খা, বেনানা খা, এখন দেখো খাচ্ছে, ভাত খেয়েছে, বলছি খেয়ে নে এখন, এরকম টাইমে তো ফল খেতে হয়। কিন্তু ভালো, শরীরে লেগে কলার মধ্যে খুব একটা প্রোটিন থাকে, মানে গলা উলার মধ্যে যদি <laughs> কলা আর গলা, গলা উলার মধ্যে প্রবলেম না হয় তাহলে ভালো, খারাপ না। আর আমার মামামের জন্য
তো গলা গলা হয়।
হ্যাঁ,
এলিগা গলা গলা হয়।
কি এর গলা গলা হয়?
গলা কলা।
এখন কি করবে, কথাবার্তা বলে টলে যদি টাইমটা পাস করা যায়। 3টে 5 বাজে, তো 5টার সময় সন্ধ্যা, এখন তো তারই সন্ধ্যা হয়, কিন্তু আমি আজকে শুতে হবে, নাহলে ওকে আমি দেবো ভালো করে। গরম লাগছে, তার মধ্যে একটু না শুলে না ভালো লাগে না, সকালে ওঠা হয় না, অসহ্য লাগে আমার। খোসাগুলো এখানে রাখ, টেবিলে রাখো। ইভিনিং এভরিওয়ান, এখন বাজে 6টা 15। আর এই যে মামাম এখনই ফোরতো চাটা, চা মানে দুপুরেও ঘুমোবে না, কয়দিন থেকে নমুনা শুরু করছে।
ধমকি দিয়েছে তো চোখটা বন্ধ করে 1 ঘন্টার মতো, তবুও ঘুমোইনি ভাবো। আমি অল্প একটু শুয়েছি, ও মামাম সন্ধ্যাবাতি দিল, আমি সন্ধ্যাবাতি নিয়ে আমি উঠিনি। অল্প আগে জোকার দিয়েছি, দিয়ে আবার শুয়ে রয়েছি। আবার অল্প আগে উঠে মামামকে মিল্ক দিলাম, দিয়ে ওকে ব্রেড টোস্ট করে মানে একটু ইয়ে করে ইয়ে দিয়ে দিলাম, জ্যাম দিয়ে। আর মা আমাকে চা বানিয়ে দিয়েছে, আমি চাও বানাইনি। আর সন্ধ্যার সময় কিছুটা খাবো না, কালকে খেয়ে নিয়েছিলাম কলার বড়া, নিমকি, মাগো কি অবস্থা, পেট ব্যথা, গ্যাস হয়ে গেছে, ট্যাবলেট খেয়েছি একটা। আজকে সন্ধ্যা জাস্ট অল্প কয়েকটা মুড়ি মুটে খালি
মামা, মামা, তুমি তো ঘুমাইছো, আমি তো ঘুমাইছি না, বাট স্টিল তোমার আয় অত ব্ল্যাক কেন?
খালি
তোমার আয় একটু ব্ল্যাক দেখতে লাগে।
পুজো দিলাম মানে 8:30, তারপর সজ্জা টজ্জা দিয়ে সব কিছু করে তারপরে এখন যাব চুল ভাত বসাবো, দুপুরে বাসন আছে মাজবো, সন্ধ্যার সময় শুধু মামামকে মিল্ক দিলাম, বলেইছি তোমাদেরকে, চা তো মা বানিয়ে দিলাম, মা বলেছিল মিল্ক দিলাম না, আমার দুধগুলো নষ্ট হবে না, বাসি দুধ তো আমি খাওয়াইও না, তো খাওয়াই কি ওই থাকলে কালকে সকালে আমি চা খেয়ে নেবো, থাকেও না, আমার হয়ে যায় এক প্যাকেটে একদিন পুরো যায়। ভাত বসাবো, কয়েকটা বাসন আছে, মামামের লাঞ্চ বক্স এগুলো মাজবো, মেজে। আর জ্বর আছে আমার, মানে আমার শরীরে আমার লাগছে, গায়ে হাত পায়ে ব্যথা, অত সময় শুয়েই ছিলাম, পড়ালাম পড়ালাম পড়ি উড়িয়ে। ও মামামকে এখন এতটাই করতে হয় না, কারণ ও তো পারে, জাস্ট লার্ন করানো আর কি, কিনারে না থাকলে না দুষ্টুমি করে। কয়েকটা বাসন আছে, লাঞ্চ বক্স ওয়াটার বোতল ধুতে হবে, ভাত বসাবো।
মামামের যখন এখন টিউশন যাচ্ছে না, তাহলে তো আমাকেই সব কিছু মানে পড়া তোলাতে হয়। এমনি তো আমি পড়াই, কিন্তু তবু তো আছে তো। সো এই যে মানে কোয়েশ্চেন ওয়েশ্চেনগুলো আর কি লার্ন করিয়ে রেখেছি। আমি যখন থেকে মামামকে নার্সারিতে মানে অ্যাডমিশন করেছি, তখন থেকে যখন থেকে মামাম স্কুল যায় তখন থেকে মানে আমি পড়াটা মানে রাখি না। আচ্ছা না, যেমন আজকেরটা কালকে শেখাবো, কালকেরটা এরকম না। আমারটা হলো আজকে লিখে এনেছি, আজকে যদি আমি লার্ন করাতে পারি তাহলে আমি নিজেও একটা ইয়ে করি। কারণ দেখো সময় ডেলি ডেলি এতটা এতটা পড়া দেয়, যদি জমিয়ে রেখে দিই তাহলে একটা প্রবলেম হয়ে যায়। এটা না বাচ্চাদেরও কিন্তু একটা ব্যাড হ্যাবিট হয়ে যায়। আজকে যদি বলি ঠিক আছে তুই কালকে করবি, তাহলে কিন্তু বাচ্চাদের একটা ব্যাড হ্যাবিট হয়ে দাঁড়ায়, বলবে ঠিক আছে কালকে করলাম। কিন্তু আমার মামাকে আমি এটাই শিখিয়ে নিয়েছি যে না, আজকে লিখেছো তো আজকে তুমি লার্ন করে নাও, দেন তুমি ডেলি ডেলি অল্প অল্প একটু ইয়ে করে দেবে, রিভিশন দিবে, তাহলে কিন্তু একটা থাকে না এক্সামের সময় না এতটা করা হয় না। নাহলে সারাটা দিন ওই অনেককেই দেখেছিস এক্সাম আসলে সারাটা দিন মানে পড়তে থাকবে পড়তে থাকবে, তখন কি হবে, তখন তো জাস্ট আমাদের রিভিশন, তখন তো লার্ন করলে কিছুই মাথায় থাকবে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে দেখবেন, নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বাই।